এবারের বিপিএল এর লিগ পর্বের আর চারটা ম্যাচ বাকি এবং এই চারটা ম্যাচে পয়েন্ট টেবিলে চার রকম অবস্থা তৈরি হতে পারে তো সেই ম্যাচ গুলো কি কি প্রথমত খুলনা ভার্সেস রংপুর মুখোমুখি হতে যাচ্ছে এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ খুলনা টাইগার্স ভার্সেস রংপুর রাইডার্স টানা টানা ম্যাচ ম্যাচ জেতার পর হেরেছে রংপুর তারা দ্বিতীয় এই মুহূর্তে রয়েছে ফরচুন বরিশালের ঠিক পরে খুলনা টাইগার্স এর জন্য এটা একটা মাস্ট উইন গেম অর্থাৎ বিপিএল এ যদি টিকে থাকতে হয় শেষ চারে যদি তাদেরকে যেতে হয় তাহলে তাদেরকে এই ম্যাচ জিতেই হবে আর যদি খুলনা টাইগার্স হেরে যায় রংপুর রাইডার্সের কাছে তাহলে গেম ওভার সেই ক্ষেত্রে আসলে চিটাগং কিংস এবং দুর্বার রাজশাহী তারা প্লে অফে খেলা নিশ্চিত করে ফেলবে আর বাই এনি চান্স যদি খুলনা টাইগার্স রংপুর রাইডার্সকে হারিয়ে দেয় তাহলে তো কথাই নেই সেই ক্ষেত্রে রংপুর রাইডার্স আসলে পয়েন্ট টেবিলের এক আর দুই অবস্থান ধরে রাখতে পারবে কিনা সেই সন্দেহ দেখা দেবে এক নম্বর অবস্থানে তো আর সুযোগ সেক্ষেত্রে থাকবেই না এমনকি দ্বিতীয় স্থানে তারা নাও থাকতে পারে ডিপেন্ড করবে চিটাং কিংস তাদের বাকি দুই ম্যাচে কি করছে চিটাং কিংস ম্যাচ বাকি হচ্ছে সিলেট স্ট্রাইকারসের বিপক্ষে যদি জিতে যায় এই ম্যাচ তাহলে চিটাং কিংস এর পয়েন্ট হয়ে যাবে চোদ্দো এবং সেই ক্ষেত্রে তাদের ষোলো পয়েন্ট হয়ে যাওয়ার চান্স আছে যদি তারা লাস্ট ম্যাচেও জিতে যায় ফরচুন বরিশালের বিপক্ষে তাহলে তাদের পয়েন্ট হয়ে যাবে ষোলো সেই ক্ষেত্রে যদি তারা রান রেটটা ভালো রাখতে পারে এবং রংপুর রাইডার্স যদি খুলনা টাইগার্সের কাছে হেরে যায় তাহলে চিটং কিংসের সম্ভাবনা আছে দুই নম্বরের থেকে শেষ করার লিগ পর্ব সেই ঘটনাটা ঘটতে পারে এরপরে ম্যাচ হচ্ছে ঢাকা ভার্সেস খুলনা এই ম্যাচও খুলনার জন্য উইন গেম এই ম্যাচও খুলনা টাইগার্সকে জিততে হবে ঢাকা টুর্নামেন্ট থেকে চিটকে গেছে সুতরাং এই ম্যাচে খুলনা টাইগার্সকে জিততে হবে ঢাকার বিপক্ষে যদি তারা জেতে তাহলে তাদের পয়েন্ট হয়ে যাবে বারো তখন তারা আবার শেষ চারের দৌড়ে চলে আসবে বটে এবং নেক্সট ম্যাচ হচ্ছে চিটাগং ভার্সেস বরিশাল সেই ম্যাচে যদি চিটাগং বরিশালকে হারিয়ে দেয় একটু আগে যেটা বলছিলাম তাদের সেই ক্ষেত্রে ষোলো পয়েন্ট হওয়ার সম্ভাবনা আসলে রয়েছে আর ফরচুন বরিশাল যদি এই ম্যাচে যেতে তাহলে তো তারা একেই আসলে থাকছে তো এবার যদি আমি পয়েন্ট দিকে তাকাই ঘটনা যেটা বলছিলাম যে চার ম্যাচের রেজাল্টের উপরে এক দুই তিন চার ডিপেন্ড করছে বরিশাল আঠারো পয়েন্ট নিয়ে একে রয়েছে রংপুর রাইডার ষোলো পয়েন্ট নিয়ে দুয়ে রয়েছে রংপুর রাইডার্স যদি খুলনা টাইগার্সকে বেশ বড় মার্জিনে হারিয়ে দেয় তাহলে তারা আবারও আঠারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের একে চলে যাবে আবার বরিশাল যদি চিটাগং কিংসকে হারিয়ে দেয় তাহলে তাদের পয়েন্ট হয়ে যাবে বিশ তারা এক নম্বরে থেকে শেষ করবে যদি তারা হারে তাহলে তাদেরকে নেমে হবে হবে দুই সেটা ডিপেন্ড করছে তাদের খেলা শেষ তারা আসলে তাকিয়ে আছে অন্য ম্যাচগুলোর দিকে খুলনা টাইগার্স যদি একটা ম্যাচ হারে তাহলে হয়ে গেল ঘটনা ঘটে গেল অর্থাৎ দুর্বার রাজশাহী চলে গেল শেষ চারে খুলনা টাইগার্সকে দুই ম্যাচ জিততেই হবে সেই ক্ষেত্রে তাদের পয়েন্ট হবে বারো আর চিটং কিংস যদি দুই ম্যাচ হারে তাহলে তাদের পয়েন্ট থাকবে বারো সেই ক্ষেত্রে তিনটা টিমের পয়েন্ট বারো হওয়ার চান্স কিংস রাজশাহী খুলনা তখন রান রেটের হিসেবে রান রেটের উপরে দুটো দল নিশ্চিত করবে প্লে অফে খেলা অর্থাৎ এখন পর্যন্ত শুধুমাত্র ফরচুন বরিশাল তারা এক আর দুইয়ে নিজেদের অবস্থান কনফার্ম করেছে অর্থাৎ ফাইনালে ওঠার দুটো সুযোগ তারা পাবে বাকি বাকি রংপুর রাইডার্স তারা প্লেঅফে প্লে চলে গেছে বাকি তিন দল তাদের সম্ভাবনা আছে চিরং কিংস খুলনা টাইগার্স এবং দুর্বার রাত্রেই তিন দলের ভেতরে দুটো দল নিশ্চিত করবে শেষ চারে খেলা তো দেখা যাক শেষমেশ কি দ্বারা ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আপনার যোগ দিলে খুবই খুশি হবে অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং